আজকে দেখাবো এক ক্লিক 2 মিনিটে photo editing করে ফেলবেন, একদম DSLR ক্যামেরাও পারবে না এমন সুন্দর এডিটিং করতে। তো কথা না বাড়িয়ে কাজে চলে যাব। তার আগে বলে রাখি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করলে ভিডিও বানাতে খুব ভালো লাগে। তো কাজে চলে যাই, চলো।
এর জন্য চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো অবশ্যই চলে যেতে হবে প্লে স্টোরে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। তো প্লে স্টোরে গিয়ে সার্চ বারে লিখব যে রেমিনি, REMINI, Remini, এটা লিখে সার্চ করব। তো সার্চ করার পরে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন রেমিনি, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ডাউনলোডটা অলরেডি আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ ডাউনলোড করতে গেলে একটু সময় লাগবে, কারণ আমার নেটের একটু সমস্যা। তো আমি অলরেডি ডাউনলোড, তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি ডাউনলোড করে নিয়েছি রেমিনি। তো আপনারা রেমিনিটা ডাউনলোড করে নেবেন। তো রেমিনিতে আমি ঢুকছি, যেটা কীভাবে photo editing করতে হয়। তো আমি রেমিনিতে প্রথমে ঢুকে পড়ছি। তো ঢোকার পরে এটা ইন্টারনেট কানেকশন লাগবে, অবশ্যই ইন্টারনেট কানেকশনটা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমি আর একটা photo editing করব। তো এই ফটোগুলো দেখতে পাচ্ছেন, এই ফটোগুলো সব কিন্তু আমার এডিটিং করা, রেমিনি থেকে এডিটিং করা। তো আপনারা আপনাদের পছন্দের ফটোটি খুঁজে নেবেন। তো আমি একটা দেখাই সিম্পলি একটা ফটো। তো এই যে দেখেন আমার একটা ফটো, আমার ক্যামেরা কোয়ালিটি একদমই বাজে। তো দেখতে পাচ্ছেন ফটোটার একদম কোয়ালিটি খুবই বাজে, এটা কোনো জায়গায় ব্যবহার করার মতোই না। তো আমি এটা এডিটিং করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে চলে যাচ্ছি ইনহ্যান্সি, এই যে দেখতে পাচ্ছেন এই কালো অপশন, এইখানে আপনারা ক্লিক করবেন। কিছু করতে হবে না, শুধু এটা ক্লিক করলেই ওকে। তো এই দেখেন আমি ক্লিক করে দিলাম। তো আপলোড হতে হয়তো 15 থেকে 20 সেকেন্ড সময় লাগবে। আপনার কিছু করতে হবে না, নিজে নিজে আপনার ফটোটি এডিটিং করে দেবে। তো দেখেন দেখেন কত সুন্দর এডিটিং। এ দেখেন এটা আগে এটা পরে, এটা আগে এটা পরে। তো দেখেন এমন এডিটিং আপনাকে কেউ শেখাবে না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা এডিটিং হয়ে যাচ্ছে ফটোটা। তো দেখেন এত সুন্দর এডিটিং হয়ে যাচ্ছে। তো এবার আপনারা এই যে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এই সেভ অপশনে আপনারা সেভ করে নেবেন এই ফটোটা। তো আপনারা যদি চান যে এর থেকে আরও সৌন্দর্য করতে চাই, তাহলে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে এটা সেভ হয়ে গেল, অলরেডি গ্যালারিতে চলে গেল। তো আপনারা এটা আবার কী করবেন, ব্যাক অপশনে আসবেন আবার। তো ব্যাক অপশনে আসবেন, আসার পরে যেই ফটোটা এডিটিং করলেন সে ফটোটার পরে আবার ক্লিক করবেন, মানে তার থেকে আরও বেশি এডিটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে আবার ইনহ্যান্সিতে আবার ক্লিক করছি। তো ক্লিক করার পর আবার 2-5 মিনিট 2-5 সেকেন্ড সময় নেবে, বেশি না, কারণ এখানে আপনার কোনো বাড়তি কোনো কাজ নেই। এই দেখেন প্রথমে কেমন ছিল, তারপরে এই যে এটা দ্বিতীয় অপশন, তারপর আমি তৃতীয়বার করার পর দেখেন কত সুন্দর লুক, এডিটিং ফটোটার কত সুন্দর লুক আসছে। তো দেখেন দেখতে পাচ্ছেন আগে কেমন ছিল, এটা দ্বিতীয় পর্ব আর এটা হচ্ছে তৃতীয় পর্ব। দেখেন photo editing কত সুন্দরভাবে ফটোটি এডিটিং হয়ে গেল। তো আপনারা এইভাবে এই যে সেভ অপশানে এসে সেভ করে নেবেন, আর নেওয়ার পরে আপনারা এইসব ফটোগুলো থাম্বনেলে ব্যবহার করতে পারবেন, তাহলে প্রফেশনাল দেখা যাবে থাম্বনেলগুলো। তো অবশ্যই আপনারা যারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো, এডিটিং ভিডিও, ইউটিউব ভিডিও।